কত অসংখ্য উপন্যাস যে পড়েছি আমরা সবাই আমাদের ছোটবেলায়। একটা পড়া শেষ হয়ে গেলে দৌড়ে গিয়ে আরেকটা বই নিয়ে আসতাম বন্ধুর কাছ থেকে। আমারটা নিত সে, নয়তো অন্য কেউ। কত চরিত্র, কত ঘটনা, কতজনের কত অদ্ভুত আচরণ, কত বিচিত্র তাদের এক একজনের অভিজ্ঞতা। কেমন করে যেন একদিন আমাদের জীবনগুলো এক একটা উপন্যাস হয়ে গেল। আর ঠিক তখনই আমাদের উপন্যাস পড়ায় ভাটা পড়ল। একই সাথে নিজেদের ভালো মন্দ ভাগাভাগি করে নেয়ার প্রক্রিয়াটাও থেমে গেল। সময় কোথায়? কত মানুষ, কত কাজ, চাকরি, ব্যবসা, সংসার, দৌড় দৌড় দৌড়। এখন সবই কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। আগের মতো ব্যস্ততা আর নেই আজ। গদবাঁধা জীবনে কি ভীষণ অভ্যস্ত হয়ে গেছি আমরা সবাই। কোথাও গেলে শুধু মনে হয় কখন ঘরে ফিরব, যখন কিনা সেই ঘরে আমার জন্য অপেক্ষা করে থাকে। মানুষের চাইতে বইয়ের সংখ্যা অনেক অনেক গুণে বেশি। মানুষ কোথায়? মাটির ময়নাগুলো উড়ে গেছে, মাটির উপরে কি নিচে, যার যার সময় সুযোগ মতো। ছোটবেলায় কবিতার বই দেখে মনে হতো, ঘটনা কি? এটা কি বই নাকি নোট লিখে রাখার খাতা? এত ফাঁকা কেন? সবগুলো কথা একসাথে পাশাপাশি লিখে রাখলেই তো হতো। মাত্র এক ফর্মায় এঁটে যেত সবগুলো পদ্য। উপন্যাসের মতো ঘটনাবহুল জীবনগুলো আজ কবিতার বইতে রূপ নিয়েছে। মরুভূমির বুক চিরে মাথা তুলে দাঁড়িয়ে থাকে বিশাল উঁচু টাওয়ার, একটা এখানে, বাকিগুলো দূরে দূরে। কষ্টগুলো অনেকটাই সেরকম। কেউ কারো সাথে কথা বলে না। এক একজন প্রাপ্তবয়স্ক মানুষ যেন কষ্টের তীব্রতায় মুখ লুকিয়ে কাঁদছে। ব্যথা নিজেই তো কবিতার মতো সত্য, সেও কথা বলে, তবে নীরবে। জীবনের এক একটা ঘটনা ঘটে যায়, কিছু যোগ, কিছু বিয়োগ, গুণ ভাগ, সমানুপাতিক, ব্যস্তানুপাতিক। ওদিকে যন্ত্রণার প্রচণ্ডতায় কেঁপে কেঁপে ওঠে হৃদয়, যেন জাপানের ঘর বাড়ি ওরা সবাই। ভূমিকম্প যে আবার হবে সেটা ভুলে যাবার সুযোগও পায় না তারা।
ও আমার প্রিয়, তুমি যেন ভুলে যেও না আবার। ব্যথাকে অপূর্ব সুন্দর দেখায় শুধুই কবিতার আঁচলে। আসলে সে যে ঠিক কতটা ভয়ঙ্কর, যারা সেটা জানে কবিতার মতোই হাহাকার করে ওঠে তাদের বুকের বিদীর্ণ শূন্যতা।